উলুর ধ্বনি আজি বেহুলা বালির হবে বিয়ে পুষ্পের চাহনি, পাঁচ রঙের বাজন বাজে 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 রে শঙ্খের ধ্বনি, তোমরা দাও উলুর ধ্বনি, বেহুলা বালির হবে বিয়ে পুষ্পের চাহনি, পাঁচ রঙের বাজন বাজে। আরে এক করে পাক হলো, দেখো দুইও পাক হলো, আজি তিন পাকে বেহুলা বালি সম্মুখে দাঁড়ালো, পাঁচ রঙের বাজন বাজে।
আজ আমার একমাত্র কন্যার বেহুলার শুভ বিবাহের দিন। সারাটি উচারি নগরী যেন আত্মীয় স্বজনে ভরপুর, চতুর্দিকে যেন আলোয় আলোকিত। ওই তো ওই তো বেজে উঠছে সানাইয়ের সুর, আসতে চলেছে আমার নবগত জমতা, হতে চলেছে আমার কন্যার শুভ বিবাহ।
বাজাও বাজাও বাজাও।
নমস্কার নমস্কার নমস্কার।
আনন্দের নাই রে সীমা, আমি সে তার ভাই।
মশাই
পুরোহিত মহাশয় কি বলছেন?
কেন গান গাইছে? আনন্দের নাই রে সীমা, আমি সেতার ভাই।
সেতার ভাই সীতা, সীতা
ও সীতা, আমি সেতার ভাই।
না না সেতার ভাই নয়, সীতার ভাই।
আচ্ছা আচ্ছা,
বৈবাহিক মহাশয়, যদিও আসতে একটু বিলম্ব হয়েছে, তবু কিন্তু আমরা লগ্নের পূর্বে পৌঁছে গেছি।
বলুন। না তা দেখতে পাচ্ছি।
এবার লগ্ন ধরে বিয়ে হবে, তার দায়িত্ব আপনার। উনি কিন্তু পুরোহিত মহাশয়, ঠাকুর নয় ঠাকুর মহাশয়।
হ্যাঁ আমি ঠাকুর ঠাকুর ঠাকুর।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ দেরি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই তো পুরোহিত মহাশয়, মানে আপনাকে এই বিয়ে বাড়িতে নিয়ে এসে তো আমি বিপদে পড়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ কিছু বলবেন? কেন কেন
এখানে তো কোনো নিরামিষের ব্যবস্থাই নেই।
কি কি করেছেন খাবার?
এখানে কচি পাঠার মাংস, মোচার ঘন্ট, পাঠার মেটে দিয়ে কাঁঠালের ঘন্ট, ইলিশ মাছের ভাপা, গলদার চিংড়ি, দই মিষ্টি, এগুলো তো বলতেই হবে না।
কচি পাঠার মাংস, মোচার ঘন্ট, ঘন্ট, আচ্ছা হ্যাঁ, ইলিশ মাছের ভাপা, ওকে ঝাঁকা দিয়ে দেন ঢাকা।
কেন?
আর ওই মোচড়া মুচড়ি ঘন্টা আমি খাই না বাবা,
মোচড়া মোচড়ি নয়, কলার মোচা।
কলার মোচা। আমি ব্রাহ্মণ মানুষ, নিরামিষ ভুজি মানুষ, এই মাছ মাংস রসুন পেঁয়াজ খাবো?
তাই তো, কিন্তু আপনাকে নিয়ে তো বিপদে পড়ে গেলাম।
ছাট আছে ছাট, পোলট্রি ঠ্যাং বুটি চামড়া।
কিসের? ছি!
আপনি বলছেন কি?
হ্যাঁ
আপনি এখনই বললেন নিরামিষ ভোজি, অথচ পোলট্রি ছাট খুঁজছেন, মানে
হ্যাঁ, ও ছাট ভুটিগুলো খাওয়া যাবে, অসুবিধা হবে না ওগুলো।
ওগুলো খাওয়া যাবে?
হ্যাঁ
তার মানে আপনি বলতে চাইছেন যে যেমন মানে পোলট্রি চাষ করা হয়, হাইব্রিড কোনো কিছু খাওয়া যায়, তদ্রূপ মানে পোলট্রিটা যখন চাষ করা হয় সেটা নিরামিষ।
হ্যাঁ খাওয়া যায়। হুম, হ্যাঁ, তবে ওটাতে মদ দিয়ে খেলে বাবা ওটা মানে আমিষ হলেও ওটা নিরামিষ হয়ে যায়।
আচ্ছা প্রেরিত মশাই, ওসব তো এখানে পাওয়া যায় না।
আপনি মদও খান?
হ্যাঁ,
আপনি ফলমূল খেতে ভালোবাসেন?
কলা নাই বাবা বিয়ে বাড়িতে, আমি আগে শুনেছি। হ্যাঁ
কলা নাই?
না
আছে, কে বলেছে নাই?
কলা নাই, তবে কলা থাকলে তো আমার ভালো হতো। এই যে কি যেন বলছেন নামটা, কি চৌধুরীর বাড়িতে?
কি?
আর বলো না বাবা, চৌধুরীর বাড়িতে হচ্ছে মনসা পুজো আর মনসা গান।
আচ্ছা,
সকালবেলা যাই আমি জল পুষ্পণীতে, সন্ধ্যাবেলা যাই সন্ধ্যা আরতি করতে।
কলা আছে, একটা কলা নিয়ে আসুন।
নাই কলা বাবা। তো কি আর বলবো বাবা জানো, ওই যে বাঁশের ঘাটি আর বাঁশের ভাজা,
বাসের মানে
বাঁশ না কি বলে ওগুলা, ডাঁটা শাক, ডাঁটা শাক, ডাঁটাই, ডাঁটার ঘাটি আর ভাজা।
ডাঁটা শাক। আচ্ছা আচ্ছা আচ্ছা। কলা নেই দেখুন তো, মানিক কলা আছে, আমার বিয়ের বাড়ি বলে কথা।
বাবরে, ওই বাঁশ খেয়ে খেয়ে বাবা আমারও বাঁশ।
আচ্ছা গল্পটাকে সারুন। বাস মানে
হ্যাঁ, একবার ডাইরেক্ট পায়খানা আমার,
ডাইরেক্ট মানে ডায়রিয়া হয়ে গেছে, তাই বলুন।
ডায়রিয়া ডায়রিয়া, এত পাতলা পায়খানা হয়েছে কি আর বলবে, চিড়ে ভিজে খাওয়া যাবে
আহ পায়খানা দেখে চিরা ভিজে খায়,
না, মানে জলের মতো তো।
তাই বলুন।
তাই পুজো দেওয়ার সময় মায়ের কাছে মানত করেছি, আমার পায়খানা যেন ভালো হয়।
কি বলে মানত করেছেন?
তাহলে বলছি হ্যাঁ, বলে মা আমায় হাগাবি কত, বলে মা আমায় হাগাবি কত, আমার বাড়িতে ছিল মা শক্ত শক্ত, এখানে কেন জলের মতো, বলে মা আমায় হাগাবি কত, বলে মা আমায় হাগাবি কত, হাগাবি কত।
আচ্ছা বলুন। রহিত মশাই, মানিক।
এটা খেয়ে যদি বাবা একটু টাইট হয়, এটা সুবলের মানিক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাবা কার্পেট পাকা, বাবা কার্পেট পাকা।
তাই নাকি?
বলছিলাম বাবা,
হ্যাঁ, মেয়ের মাকে?
মেয়ের মাকে ডাকো। হ্যাঁ, মেয়ের মা আসলেই ছেলেকে সঙ্গে বিয়ে লাগাবো।
আচ্ছা,
এ আপনি কি বলছেন?
ও না, মেয়ের মা নিয়ে ছেলেকে বরণ করবে।
সেটাই বলো।
তাই বলুন।
হ্যাঁ,
এত আত্মীয় স্বজনের মধ্যে কি ভাষায় কথা বলছেন আপনি?
ভুল করেছিলাম,
বল নয় ভুল।
ভুল
কোথায় মহারানী মেনকা? মেনকা, আপনি কলাটা খেয়ে নিলে কিছু বললেন না যে?
না, ভালো লাগছে।
বলো গো,
আপনাকে বললাম মেয়ের মাকে ডাকেন, মেয়েকে ডেকেছেন কেন?
কোনটা মেয়ে?
এটা
ওটা মেয়ে?
এটা মেয়ের মা।
এটা মেয়ের মা।
ওরে বাপরে, এটা মেয়ের মা ওকে, হায় বাপ, এখানে ঝিকিম ঝিকা গা। মেয়ের মা ওটা যদি ঝিকিম ঝিকা হয়তো বিটিটা বুঝি না আরো ঝিকিম ঝিকা আছে। যাক, মালটাকে ভালো পাইছেন। ও মেয়ের মাটাকে ভালো পেয়েছে, মেয়ের মাটাকে।
সেটাই বলো।
ও ভল করে বলেছিলাম।
মেনকা শোনো, তুমি তো জানো আমাদের সনাতন নীতি রয়েছে, বিয়ের দিনে নবগত জামাতাকে বরণ করে নিতে হয়।
বলো গো। হ্যাঁ গো,
যাও, আমাদের জামাতাকে বরণ করে নাও।
বেশ তাই হবে, আমি এক্ষুনি বরণ করে নিচ্ছি।
কি ব্যাপার সদাগর মশাই, আসর গমগম আনছে না?
কেন? কিসের জন্য গমগমাবে?
উলু টুলু কিছু নাই?
ও দেবে, সবাই বসে আছে।
আর ঘরের ভিতর থাকলে হবে? ঘরের ভিতর থাকলে গমগমানি বুঝতে পারবে
বিয়ে বিয়ের বিয়ে ছায়া মণ্ডপে আস বসুক, তারপরে ও ঘরের যারা আছে
ওরা, গমগমানি বুঝতে পারবে ঘর থেকে।
ও ওরাই তো গম গমাবে।
বাবা আমি তোমায় বরণ করে নিচ্ছি বাবা।
ওরা এখন গম গমাবে না, পরে গম গমাবে।
তাই করুন মা।
বেশ। রে বদন তোল বদন তোলে শত দল কল গো বাবা, দে চন্দন তোমার লাহাটে গো বাবা, এই চন্দন তোমার লালাটে।
আমার চন্দন দেবেন না ও গো শাশুড়ি মা,
কি বলছো বাবা?
ওই চন্দনে দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, চন্দন দিয়ে বরণ করবেন না।
তুমি চন্দন দেখে কেন ভয় পাচ্ছ বাবা?
চন্দনী আর নাগে খেয়েছে আগে দাদাকে,
বাবা
তাই চন্দন দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, চন্দন দেখিয়া প্রাণ কাঁদে।
বদন তোল বদন তোল শতদল মল গো বাবা, কে দুপা তোমার মস্তকে গো বাবা, এই দুপা তোমার মস্তকে।
দুপাহা দেবেন না ও গো শাশুড়ি মা, ওই না দুপা শরীর না গেহে খেয়েছে আগে দাদাকে, দুপা দেখিয়াও ভয় লাগে।
বাবা, আজ আমার একমাত্র মেয়ের বিয়ে, বড় আশা করে এসেছিলাম বাবা, তাহলে কি আমি আজকের দিনে বরণ করতে পারবো না?
পারবেন মা, বরণ ডালাতে যতগুলো দ্রব্য নিয়ে এসেছেন বরণ করবেন বলে, সব দ্রব্যের মধ্যে আমি একই দৃশ্য দেখতে পাচ্ছি।
হ্যাঁ বাবা,
তাই আজকের দিনে যদি আমাকে বরণ করতেই হয়, ওই দেখা যায় ছায়া মণ্ডপে ঘটে গঙ্গা জল, তা দিয়ে বরণ করতে গেলে আমি সন্তুষ্ট হব মা।
হ্যাঁ বেশ, তাই হবে বাবা।
উলু দেন ভাইরা, উলু দেন। এবার জামাই বড় উলু দাও, উলু দাও। আস্তে বাবা, আস্তে আস্তে আস্তে। আচ্ছা হ্যাঁ, এবার মেয়েকে নিয়ে আসুন। আর এবার সপ্তপাক প্রতিক্রিয়া হবে তো, আতপ চাল, খই, ফুল এগুলো নিয়ে আসতে বলেন তাড়াতাড়ি।
বেশ,
আর বেহুলার বোন বৌদি দিদি যারা বলে গম গমাইছে না, তাদেরকে ডাকো।
কোথায় দাসীগণ সব চলে এসো, আসরে এসো, সবাই নাচ গান করবে আমার কন্যার বিয়ে দেখে।
বেহুলাকে নিয়ে ঘুরতে হবে আর নাচতে হবে, গম গমাই দিতে হবে। কই আসেন গো, আসেন, বাড়ির লোকগুলো আসেন, বেহুলাকে নিয়ে ঘুরতে হবে, নাচতে হবে এখানে। এই যাও, আর কলা গাছগুলো বাঁধো। এখন ওদেরকে ডাকো না, ওরা ঘুরবে তবে মেয়েটাকে নিয়ে। তোমাদের ওদেরকে ডাকো, মেয়ে ছেলেগুলোকে ডাকো, ওরা বাঁধুক, ওরা বাঁধুক, এদেরকে নিয়ে ঘুরতে বলো।
হাত ধরো, আসো আসো আসো, হাত ধরো। তবে যাই হোক, আপনারা কেউ যাবেন না, ধৈর্য সহকারে বসুন। বিয়ের পরে বিদায় হলে আমাদের গান শেষ হয়ে যাবে। আগামীকাল থাকবে এই মঞ্চে আপনাদের জন্য বেহুলা লক্ষিন্দরের বাসর, বাসরে হবে লক্ষিন্দরের সর্বদংশন, বেহুলার ভাসান, তারপরে সময় থাকলে ঘাট দেখাবো, তারপরের দিন তারপর রাত্রে কিন্তু সারাত্রি হবে ঘাট। আজকে বিদায় হলে শেষ, বিয়ের পরে বসুন। এবার সপ্তভাগ প্রদক্ষিণ শুরু হচ্ছে, মায়েরা উলুধ্বনি দেবেন আর বাবারা বাদ্যকরগণ বাজাবে। ও বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, ওই মায়েরা দাহ গো উলুর ধ্বনি, আজি বেহুলা বালির হবে বিয়ে পুষ্পের চাহনি, পাঁচ রঙের বাজন বাজে, বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, তোমরা দাও গো উলুর ধ্বনি, বেহুলা বালির হবে বিয়ে পুষ্পের চাহনি, পাঁচ রঙের বাজন বাজে। আরে এক করে পাক হলো, দেখো দুইও পাক হলো, আজি তিন পাকে বেহুলা বালি সম্মুখে দাঁড়ালো, পাঁচ রঙের বাজন বাজে। এবারে জহবা তহলাই গিয়া দেখো জহবা ফুল তুলিয়া, আজি মারে রে পোলার বালি পালার বদন চাহিয়া, পাঁচ রঙের বাজন বাজে। চারো রে পাক হলো, ও পাঁচো পাক হলো, আজি ছয় পাকে বেহুলা বালি সম্মুখে দাঁড়ালো, পাঁচ রঙের বাজন বাজে। এবার জুই তলায় গিয়া দেখো জুই ফুল তুলিয়া, আজ মারে রে কোলার বালি মালার বদন চাহিয়া, পাঁচ রঙের বাজন বাজে। এবার ছয়ের পাক হলো, দেখো সাত পাক হলো, সাত পাকে বেহুলা বালি হস্তে মালা লইল, পাঁচ রঙের বাজন বাজে। এবার মালা বদল বাজাও, মারা উলু দাও, উলু দাও, মালা বদল উলু দাও।